আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করে, আর এই কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নিতে পারি তাহলে কিন্তু সংসারের থেকে অনেকটা কাজ আমাদের কম হয়, তার সঙ্গে কিন্তু সংসারে অনেক খরচ বাঁচে, তার সঙ্গে অপচয় কিন্তু অনেকটা কম হয়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। বন্ধুরা, আমরা রেগুলার খাবারে এরকম হলুদ ইউজ করি, কিন্তু দেখা যায় যে বিশেষ করে নতুন গৃহিণীরা যখন রান্না করতে যায় তখন কি হয়, আমরা অনেকেই আছি যেটা নাকি হলুদের পরিমাণ আমরা বুঝতে পারি না যে একটা তরকারিতে ঠিক কতটা পরিমাণ হলুদ আমরা দেব। এক্ষেত্রে কি হয়, আমাদের অনেক তরকারিতে এমন হয় যে হলুদ কম বেশি কিন্তু হয়ে যায়, নয় কোনো তরকারিতে হলুদের পরিমাণ অনেকটা বেশি হয়ে যায়, আবার অনেক তরকারিতে হলুদের পরিমাণ এতটাই কম হয় যে সেটা সাদা একদম ফ্যাটফ্যাট করে। কিন্তু বন্ধুরা দেখো, এখানে আমি একটা গার্ডার নিয়ে নিয়েছি। এবার এই গার্ডারটাকে কি করব, এই হলুদের মুখে মানে কৌটোর মধ্যে ঠিক এইভাবে আটকে নেব। এবার তোমরা ভাবছো তো যে এটা আটকে নিয়ে কী করব। এবার বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে যখনই আমরা এবার থেকে রান্না করব, রান্না করার সময় যখনই আমরা এই হলুদের কৌটোর মধ্যে থেকে হলুদ নেব তখন কি করব, এই গার্ডারটার সাহায্যে এইভাবে একটা নির্দিষ্ট পরিমাণ হলুদ কিন্তু আমরা রান্নাতে ব্যবহার করতে পারবো, যার ফলে কিন্তু আমাদের পরিমাণটা হলুদের পরিমাণটা একদম নির্দিষ্ট থাকবে। তাতে কিন্তু আমাদের তরকারিতে ঠিক যতটা পরিমাণ মশলা বা হলুদের প্রয়োজন ঠিক ততটা পরিমাণে কিন্তু আমরা দিতে পারবো। এবার এই মতো অবস্থায় কিন্তু আমরা এই কৌটোটাকে এই গার্ডার থাকা অবস্থাতেও কিন্তু আটকে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই করে দেখো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখনই রুটি করার জন্য আটা মাখতে যাই তো আটা মাখার আগে কী করি, আমরা আটাটাকে কিন্তু ভালো করে চেলে নিই। কিন্তু যদি বন্ধুরা আমরা এইভাবে নর্মালি চালতে যাই তাহলে কি হয়, আমাদের বাটির থেকে কিন্তু বেশিটা পরিমাণ অনেকটা আটাই কিন্তু আমাদের যে শান আছে বা স্ল্যাব আছে সেখানে পড়ে যায়, তো তার ফলে কিন্তু অনেকটা পরিমাণ আটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা আমরা যে মানে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। এবার এই বাটিটার সাহায্যে যদি আমরা এইভাবে আটাটাকে চেলে নিই তাহলে কি হবে বলো তো, আমাদের বাটির সমানে সমানে আটাটা চালা হয়ে যাবে, ফলত আমাদের কিন্তু এই কিচেন স্ল্যাবের মধ্যে বা শানে কিন্তু আটার গুঁড়োগুলো পড়বে না, আর এটাতে কিন্তু আটা নষ্ট মানে এক্সট্রা যে আটাটা আছে সেটা নষ্ট হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো যখনই আমরা বন্ধুরা আমরা এরকম রুটি করার আগে রুটি চালনিতে এরকম আটা চালবো তখন একটা বাটির সাহায্যে বা গ্লাসের সাহায্যে চেলে নেবো, তাহলে কিন্তু কাজটা অনেকটা সহজ হবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেক দিনই এরকম ভাত রান্না করি, এবার দেখা যায় কখনো সখনো যে আমাদের বেখেয়ালেই হোক আমাদের আমরা সে সময়ের জন্য সামনে থাকি না, তো কি হয় আমাদের এই যে ভাতের যে মারটা আছে মানে ফ্যানটা আছে সেটা এরকম পড়ে যায়। আর পড়ে গিয়ে কি হয়, আমাদের গ্যাসটা তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, পাশাপাশি আমাদের এই নিচে যে কিচেন স্ল্যাবে আছে সেখানেও কিন্তু অনেকটা পরিমাণ ফ্যান এরকম পড়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই ভাত রান্না করব বা যে কোনো আমরা তরকারি রান্না করব না কেন, আমরা কি করব, গ্যাসের নিচে এরকম একটা প্লেট রেখে দেবো। প্লেট রেখে দেওয়ার ফলে কি হবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এর গ্যাসের আমি ঠিক ভাত করছি, তো ভাতের নিচে কিন্তু এরকম একটা গ্যাসটার নিচে সোজাসুজি একটা প্লেট রেখে দিয়েছি। এরপরে দেখো যখনই আমাদের এরকম ভাতটা উতলাবে, মানে ফ্যানটা যখনই উতলাবে না কেন, তখন কোথায় পড়বে বলো তো, তখন কিন্তু সরাসরি কিচেন স্ল্যাবে পড়বে না, পড়বে হলো এই থালাটার মানে প্লেটের ওপরে। তো আমাদের কিচেন স্ল্যাবটা আবার দুবার করে কোনো মোছামুছির কোনো দরকারই পড়বে না, থালাটা ধুয়ে নিলেই কিন্তু আমাদের কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, যখনই আমরা আটা মাখতে যাই তখন কি হয়, যখন আমরা মাখি আটাটা তখন কি হয়, আমাদের হাতে পড়ে থাকা যে চুড়িগুলো আছে সেই চুড়িগুলো বারবার এরকম হাতের কাছে চলে আসার ফলে এই চুড়িগুলোতে কিন্তু আটাগুলো লেগে যায়। আর বারবার যদি আমরা চুড়িটাকে এভাবে টেনে পেছনের দিকেও করি না কেন, তাহলে যেহেতু এতটাগুলো চুড়ি আছে সেহেতু কিন্তু হাতটা নাড়ানাড়ি করলে কিন্তু চুড়িগুলো আবারও কিন্তু সামনের দিকে চলে আসে। তো বন্ধুরা, আমরা যখন এরকম আটা মাখবো তখন একটা ছোট্ট কাজ করে নেবো। তো তার আগে দেখো আমি হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে আসার পর দেখো আমাদের প্রত্যেকের মা মানে ঘরে এরকম মোটা জাতীয় কিন্তু গার্ডার থাকে। তো সেরকম গার্ডার নিয়ে কি করতে হবে, এরকমভাবে হাতের মানে চুড়িগুলো সামনে ঠিক এইভাবে নিয়ে তারপরে কিন্তু উপরের দিকে এরকম উঠিয়ে রাখতে হবে। তাহলে কি হবে, আমাদের গার্ডারটা আমাদের একদম ফিক্সড হয়ে থাকবে। আর ফিক্সড হয়ে থাকার ফলে কিন্তু চুড়িগুলো সামনের দিকে চলেও আসবে না, আর ফলে তো কিন্তু আমাদের আটাটা মাখতে অনেকটা সুবিধা হবে। আর চুড়িগুলোতেও কিন্তু কোনো আটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো, দেখবে অনেকটা কাজে আসবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা রেগুলার কিন্তু এরকম বাসনপত্র বা আমাদের ঘরে যে প্লেট থাকে সেগুলো কিন্তু আমরা রোজকার রোজটা আমরা কিন্তু মেজে ফেলি, কিন্তু মাঝামাঝির পরে আমরা যখনই প্লেটটা ধুই না কেন, আমাদের পুরোপুরি প্লেটটা পরিষ্কার হলেও কি হয় বলতো, এই যে প্লেটের যে খাঁজগুলো আছে সেই খাঁজে কিন্তু অনেক সময় নোংরা কিন্তু থেকেই যায়। সেটা কিন্তু আমাদের যেহেতু বাইরে থেকে নোংরাগুলো দেখতে পাওয়া যায় না, সেহেতু আমরা ভাবি যে প্লেটটা কিন্তু আমাদের পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। কিন্তু দীর্ঘদিন ধরে এই নোংরাটা থাকতে থাকতে কি হয়, আমাদের এই প্লেটের এই যে কোনাগুলো এগুলো কালচে পড়তে থাকে, আর সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, আমরা যখনই এরকম প্লেট পরিষ্কার করব বা ধোবো, তার আগে কি করে নিতে হবে, একটা সেফটি পিনের সাহায্যে ভালো করে প্লেটের এই যে খাঁজগুলো আছে সেখান থেকে এইভাবে নোংরাগুলো বের করে নিতে হবে। যেহেতু বন্ধুরা আমি সপ্তাহে এটা করে নিই, সেহেতু আমার এখানে কিন্তু সেরকম নোংরা নেই। তো এরকম যদি তোমরা রেগুলার বেসিসে এরকম প্লেট পরিষ্কার করতে থাকো, দেখবে তোমাদের প্লেটের যে কোনায় যে ঢুকে থাকা যে ময়লাগুলো সেটাও কিন্তু সহজে বেরিয়ে আসবে। তো ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখনই একটা রুটি করতে যাই, মানে একটা রুটি বেলতে যাই, তখন কিন্তু অনেকটা সময় লাগে একটা একটা করে রুটি বেলতে। কিন্তু বন্ধুরা, আমরা যদি একাধিক রুটি আমরা একবারে বেলে নিই তাহলে কিন্তু আমাদের সময়টা অনেকটা কমে, পরিশ্রমটাও কিন্তু অনেকটা বেঁচে যায়। তার জন্য বন্ধুরা কি করব, দেখো এখানে আমি তিনটে পরপর কিন্তু রুটি নিয়ে নিয়েছি, মানে রুটির যে লেচি সেটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর ভালো করে আটা দিয়ে এরপরে কি করব, এই তিনটে রুটির লেচিকে খুব ভালো করে কিন্তু বেলে নেব। দেখতেই পারছো, হ্যাঁ অবশ্যই বন্ধুরা একটু আটাটা একটু বেশি পরিমাণে নিতে হবে, কেননা বেশি পরিমাণে না নিলে কিন্তু একটার সঙ্গে আরেকটা রুটি কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো এখানে আমার কিন্তু রুটি তিনটে আমি পরপর নিয়েছি, আর তিনটে রুটি কিন্তু একদম প্রপারলি গোল হয়েছে। আর এ দেখো একটার সঙ্গে আর একটা কিন্তু সুন্দরভাবে উঠে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে তিনটে আমি রুটির লেচি নিয়েছি। তো দেখো আমার কিন্তু প্রপারলি কিন্তু অনেক কম সময়ের মধ্যে কিন্তু আমার তিনটে রুটি বেলা হয়ে গেল। এবার তোমরা ভাবছো তো যে এই রুটিগুলো প্রপারলি ফুলবে না, ঠিকঠাক রান্না হবে না। তো দেখো এখানে আমি রুটিটাকে তোমাদেরকে করেও দেখাচ্ছি। এই রুটিটা প্রথমে সেঁকবো, তারপরে সেঁকে তারপরে তোমাদেরকে দেখো প্রত্যেকটা রুটি কিন্তু আমার এখানে ফুলবে আর খুব সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু একাধিক রুটি এইভাবে বানিয়ে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।